টেম্পু আমার ফুইলা গেছে, আরে টেম্পু ফুইলাছে। আরে মাইরি, গান গাই লাভ কি এখন? পড়ালেখা তো করতেছি নে, পরীক্ষা চলতেছে। এই পরীক্ষা যদি পাশ না করি বাপ তো সেটা ভাঙ্গা মারা মারবে না। কি করব? আরে কতগুলো টাকা, বাপের টাকা দিলাম নষ্ট করে। এই পরীক্ষা তো আমি পাশ করবো না, আমি 100% জানি এই পরীক্ষা আমি জীবনেও পাশ করবো না।
अच्छा।
পড়ালেখা করি না তো পাশ করবো কি? সব টাকা পয়সা নিয়ে সব কচি কচি মায়েকে পিছনে খরচ করে ফেলালাম। শুক্রবার পর্যন্ত স্কুল মিস দিন আমি। দেই বাড়ি যাই, কি কবেন আল্লাহ। যাই দেই মালের দ্বারে যাই, ফাটকে উটকে বুঝছি পরীক্ষা তো পাশ করবো না, আগের থেকে মনটা গলানো শুরু করে দিই। এই পাপ্পা, এই তুই এদিক দাও, এদিক দাও, সরো। বুড়ো বয়সে কাজ কাম করলে হয়? বাড়া সরো, আমি আজকে তো কাজ করবো। হ্যাঁ, আর কদিন মধ্যে এমনিতে আমার কাজ করা লাগবে। তুমি এখন কাজ করতেছো কেত্তি? এবার ধরে না ঘাস।
আরে এতদিন পরে ফুলা কষ্টটা বুঝলু।
এ বাড়ি যাও বা, তুমি বাড়ি চলে যাও, এখন আর কাজ করার দরকারই নেই। আমি ঘাস সব কাটে ফেলাই দিচ্ছি একবার, ঘাস বাল সব কাটে ফেলাচ্ছি, যাও যাও বাড়া, তখন বসে রয়েছে এখন।
থাক বাবা চল, তোর এনে পরীক্ষা চলছে, এনে তোর কাজ করা লাগবে না, আয় আমার সাথে সাথে আয়।
আরে আবার পড়ালেখা করে কেরা কি বাল ছিলতে পারিস? হ্যাঁ, আমি আনতে ঘাস কাটবো, তোমার আর কষ্টই করা লাগবে না। হ্যাঁ, তুমি পরীক্ষা দিয়ে কেউ কিছু করতে পারিস, পরীক্ষায় পড়ালেখাই করবো না, যাও।
ও জানো আর তোর পরীক্ষা চলছে, আর তুই লেবার পারবি না, দাঁড়া। ওঠ। হ্যাঁ।
এ ঘাটটা ছাড়ো, ঘাটটা ছাড়ো। হ্যাঁ, বড় হয়ে গেছি না আমি, তুমি ঘাত ধরতেছো কেন? What is this? I am fine, thank you. ঘাত ধরবে না তুমি আমার। হ্যাঁ, ঘাত ধরতেছো। নিউ আর ফাটিং স্টোর্স।
বাবা তুই তো ভালো ইংলিশ পারিস, কিন্তু তুই লেখাপড়া পারবি না কেন?
আরে লেখাপড়া করে কেউ কিছু করতে পারছে? আমি যে পরিমাণ পড়ালেখা জানি, আর ইংলিশ তো মোট কথা কর বাইরে, এখন ইংলিশ ছাড়া কথা বলি না। What is this? এটা ফাটিং স্টোর বা stand. চলো চলো বাড়ি চলো। পালে স্যার চলে আইছি, এখন তো ডিস্টার্ব পড়ে যাবানি। দেখে আর ফাটকে ফুটকে বলতি দি। জি স্যার, কে এসে কর।
ওই তোরে কি কব, তোরে কি কব? হ্যাঁ, কথা কব হলো তোর বাপের সাথে।
अच्छा।
ও ভাই শোনেন, আপনার এই সুয়াল মোটো লাভ না, পরীক্ষা পাস করবে কি রে কন?
কি কান স্যার, এ তো সন্ধ্যার আগে বাড়ি আসে ঠিক মতন বই নিয়ে বসতিছে, ইংরেজি কি সুন্দর পারে।
আর আপনি আমার ইংলিশ সম্পর্কে জানেন? আমি কি ইংলিশটা পারি না জানেন আপনি? আমি ইংলিশ করলে আপনি তো পারবেন না।
কথা তো তোর সাথে না, কথা হলো ভাইয়ের সাথে। ভাই শোনেন, লেখাপড়া না ঠিকঠাক মতন, আর আমার বেতনও দেয় না কয় মাসের।
কি কান স্যার, আমি 1 তারিখ আগে টাকা দিয়ে দিই বল্টুর ধরে।
তা আমি কি আপনার মিথ্যা কথা করছি নাই? ও কোচিং যায় হলো সপ্তাহের মাথায় একদিন, তো বেতনও দেয় না ঠিকঠাক মতন।
अच्छा।
কি কান স্যার, ও শুক্রবারের দিনও কাশিমে যায় জানেন, আমার তাদের টাকা নিয়ে যাইতে হবে।
মাকার ধরা তো পড়ে গেলাম, কি করায়?
এ স্যারে আপনার দ্বারা পারবো না আব্বা, এর দ্বারা পারবো না, এ পড়ালেখা করে না ভালো মতো। কি আমার কন্টি এই লোকের এই কিছুক্ষণ পর পর আমাকে পড়ানোর সময় পেচ্ছাপ করতে দেয় খানিকক্ষণ পর পর, আর মায়েকে বেশি বেশি মায়েকে পড়ায়, আমাকে পড়ায় না। আমি যেই সামনে পড়া আমার পড়া হলেও কয় তোর পড়া হয়নি, পড়া হয়নি, এনাদের পারবো না আমি। এ তুই যা, তুই যা, তুই তো আমার করা উচিত, স্যারের সাথে করা উচিত এরকম স্যারের সাথে। যা যা।
ওরে মাউয়ার পো, তুই স্যারের সাথে তুই তো আমার এরিস,
আব্বা দেখছো, এই দেখো, এই দেখো তোমার সামনে কিরম ব্যবহারটা করলো আমার লগে। আর তুমি খালি একবার আমার ওরে আমি দিয়ে দেবো বাহনি। আব্বা তুমি দাও, তুমি দাও। মায়া মায়া গো, দাও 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 দাও।
তুই আমার সামনে আমার বলে আমার
আব্বা থাক থাক, আর মারো না, স্যার রে বেশি মারলে আবার কেন হয়ে যায়। হ্যাঁ
আস্তে আস্তে কমিতেছে ফুটবলের পাম।
আজকে তুমি আমার বাবার মতো একটা কাজ করেছো।
তুই আমার আজকে মারলি, তুই আমার মতন স্যার আজকে মারলি, আমি তোর অভিশাপ দিচ্ছি, তুই জীবনে বাস করতে পারবি না, মনে রাখিস। তোর লেহা ইংলিশ লেহা ও তো কেউ বুঝবে না, ও তো কেউ বোঝেও না, ও তুই ইংলিশ ভালো লিখতে পারবি না কোনো সময়, তুই পাস করবি না। অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম, মনে রাখ।
আব্বা তুমি ওই স্যারে মারিছো না, সেরকম ভাবে মারিছো না?
হয় মারিছি মারিছি মারিছি, ভালো মার দিছি।
হ্যাঁ যাক ভালো হয়েছে, স্যার অভিশাপ স্যার ভালো কাজ করেছে। এমনি তো বারা পরীক্ষায় আমি পাশ করতাম না। হ্যাঁ পরীক্ষা যদি এবার যদি কিছু কয় আব্বা তো কব কি স্যারে মারিছো আর স্যার অভিশাপ দিয়েছে এর জন্যই ফেল করেছি। আব্বা চলো।
রং চটা জিন্সের।